সংগ্রামের কথায় নিজের ভুল বুঝতে পারলো একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতিরা জঙ্গলের সবাইকে বোঝাতে যায়। তখনই কবিতা রাঙাকে বলে, এই তোকে এত কথা বলতে কে বলেছে? হ্যাঁ, তুই জানিস না এই টিমের লিডার আমি, আর তুই এত কথা বলছিস কেন? তুই যে এখানকার জঙ্গলের লোকদের এত কথা বলছিস, আশা জাগাচ্ছিস, ওরা জানিস না খেয়ে থাকে, তারপরেই আমাদের উপরেই আক্রমণ করবে, সেটা তুই বুঝতে পারছিস না? তাহলে ওদের মধ্যেই না দুষ্কৃতীরা লুকিয়ে থাকে, আর ওদের মধ্যেই দুষ্কৃতীরা মিলিত আছে। তাহলে কেন নিজের বিপদ নিজে টেনে আনছিস বলতো? হ্যাঁ, তোকে একদম বেশি বাড়াবাড়ি করতে আমি বারণ করেছি না? একদম সব কিছুর মাঝখানে নিজে কথা বলবি না। তখনই ঝুমুর লুকিয়ে লুকিয়ে সবটা শুনতে থাকে। তখন রাঙা বলে, আচ্ছা তাহলে এখানে যেহেতু দুষ্কৃতীরা মিলে আছে, তাহলে তো ওদেরকে আমাদের সাবধান করতে হবে, সব কিছু থেকে ওদেরকে বের করতে হবে, কারণ অনেকেই আছে পেটের দায়ে ওদের সঙ্গে মিলিত হয় টাকার জন্য। তাই ওদেরকে তো সেটা বোঝাতে হবে যে ওদের সঙ্গে হাত মেলানোটা একদম উচিত হবে না, তাই না? না হলে তো বিপদটা আরো বাড়বে। তখন কবিতা বলে, শোন, সেই কাজ না আমরা করব, তোকে এত কিছু ভাবতে হবে না। তখনই ঝুমুর চলে আসে আর এসে বলে, দিদিমণি। তখন তো রাঙা ঝুমুরকে দেখে খুশি হয়ে যায়, বলে, ঝুমুর তুমি? তখন ঝুমুর বলে, হ্যাঁ রে দিদিমণি, এই যে তোর জন্য ফুল এনেছি, তুই আমাদের গায়ের লোকটার জন্য কত ভেবেছিস, সবার জন্য কত কথা বলছিস, তাই তোকে না এ ফুল দিয়েছি। তোর কথাগুলো আমার খুব ভালো লেগেছে, তোর জন্য আমি প্রতিদিন ফুল নিয়ে আসবো। তখন এই ব্যাপারটা কবিতার একটু ভালো লাগে না। তারপর ঝুমুর চলে গেলে কবিতা বলে, এই চল সবাই চল। ওইদিকে দেখা যাবে ময়না সার্থকীকে সবার সামনে ভালো করার চেষ্টা করতে থাকে আর বলে, বাবা আপনি তো জানেন আপনার মেজো ছেলেটা একটু অন্যরকম, আসলে রাঙা চলে যাওয়ার পরে একলব্যরও তো কি অবস্থা, তাই আপনার মেজো ছেলে যা করেছে আপনারা না ওকে ক্ষমা করে দিন, ও নিজের ভুলটা না বুঝতে পেরেছে, প্রতি রাতে হাউমাউ করে কাঁদে সেই জন্য। ওইদিকে বৃন্দা অবাক হয়ে তাকিয়ে থাকে, মনে মনে বলে, এই ময়না কিভাবে ঢপ দিচ্ছে সবাইকে। তখন ময়না বলে, আপনার মেজো ছেলে যা করেছিল ভুল করেছিল, এখনো পাপের প্রায়শ্চিত্ত করতে চায়, আপনারা প্লিজ ওকে একবার ক্ষমা করে দেখুন। তখনই প্রমিতা বলে, তাই নাকি? কি ব্যাপার সার্থকী, এই সবকিছু ময়নাকে তুই বলতে শিখিয়ে দিয়েছিস তাই তো? তখন সার্থকী বলে, থাক ময়না, তোমাকে আর কিছু বলতে হবে না। না মা, আমি ময়নাকে কিছু বলিনি, আসলে আমি তো অনেক পাপ করেছি। আসলে বর্দার অবস্থা কি দেখছোই তো, আর রাঙা চলে যাওয়ার পরে একলব্যরও তো অবস্থা কি খারাপ, তাই আমি তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের কথা আমার ভাবতে ইচ্ছে করে মা, তোমাদের সঙ্গে থেকে তোমাদের সেবা করতে ইচ্ছে করে, সেই জন্যই আর কি। আসলে বড় বৌদি যা করে গেল সেটা আর বলার মতো না, এত খারাপ একটা মানুষ না, কি বলবো, এর নামও না আমার নিতে ইচ্ছে করে না। বর্দার জীবনটা তো পুরো শেষ করে দিয়েছে।
তখন এই বলে নিজের জায়গাটা শক্ত করার চেষ্টা করে সার্থকী। তখনই বৃন্দা মনে মনে বলে, ও আচ্ছা, এখন সুযোগ বুঝে কোপ দেওয়ার চেষ্টা করছো তাই না সার্থকী? তারপর নবারণ বলে, তাই তুই পাপে প্রায়শ্চিত্ত করতে যাস? ঠিক আছে, তাহলে সময় হলে আবার নিজে সেখান থেকে ঘুরে যাবি না তো? তখন ময়না বলে, না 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 বাবা, ঘুরে যাবে না তো। তখনই দেখা যাবে একলব্য ফোনে কথা বলতে বলতে নামে আর বলে, কি বলছেন আপনি? সত্যি বলছেন? তখনই একলব্যকে কথা বলতে দেখে সবাই চমকে যায়। তখন একলব্য চমকে যায় যে আর্চারি লিগে ক্লাব কিনেছে ওই স্যাম, আর সেখানে রাঙাকে কিনে নিয়েছে ওই স্যাম। যা শুনে একলব্য চমকে যায় বলে, কি বলছেন আপনি? হ্যাঁ, রাঙামতিকে কিনে নিয়েছে? তখন তো বৃন্দা মনে মনে খুব খুশি হয়ে যায়। তখন একলব্য বলে, না না, এটা হতে পারে না, এটা হতে পারে না কিছুতেই। আচ্ছা, আপনি ইনফরমেশনটা দিলেন সেজন্য অনেক অনেক thanks, কিন্তু কিন্তু এটার বিরুদ্ধে আমি এটার পক্ষে কিছুতেই নিতে পারছি না। তখন এই বলে একলব্য ফোনটা রেখে দেয়। তখন প্রমিতা আর নবারণ দুজনেই চমকে যায়। তখন নবারণ বলে, আক্কু কি হয়েছে, তুই তো অস্থির হয়ে গেলি কেন? তখন একলব্য বলে, আসলে মা, ওই যে স্যাম, স্যাম বড় বৌদির যে বয়ফ্রেন্ড, যে কিনা আমাদের বাড়িটা কিনতে এসেছিল, আমাকে ওই ওরকম একটা এগ্রিমেন্টে সই করিয়ে নিয়েছিল, সেই স্যাম আর্চারি লিগে নাকি একটা ক্লাব কিনেছে, আর ও নাকি অনেক টাকা দিয়ে নিজের টিমের জন্য রাঙামতিকে কিনে নিয়েছে। তখন নবারণ বলে, কি বলছিস তুই? তখন একলব্য বলে, হ্যাঁ বাবা, আমার না খুব ভয় করছে, আমার মনে হচ্ছে এটা কোনো ফাঁদ, রাঙাকে ওরা কোনো ফাঁদে ফেলতে চাইছে, আর এখন তো বড় বৌদি, বড় বৌদিও ওখানে আছে, দুজন মিলে নিশ্চয়ই রাঙার কোনো ক্ষতি করার চেষ্টা করবে। না না, আমার মনটা না কেমন যেন কুডাকছে, আমি এটা হতে দিতে পারি না। তখন নবারণ বলে, আক্কু কি বলছিস তুই এসব? তখন একলব্য বলে, হ্যাঁ আমাকে যেতেই হবে বাবা, আমাকে রাঙার সঙ্গে গিয়ে জঙ্গলে দেখা করতে হবে, রাঙাকে সাবধান করতে হবে মা। এবার আমার মনে হচ্ছে রাঙাকে ওরা ফাঁদে ফেলার চেষ্টা করছে, রাঙার নিশ্চয় কোনো একটা ক্ষতি করবে। তখন এই বলে একলব্য বেরিয়ে যেতে থাকে। ওইদিকে বৃন্দা মনে মনে বলে, যাক তাহলে এবার দেখবে মজা যে রাঙাকে আমরা কি করি। তখন প্রমিতা বলে, কিন্তু আকু তুই কি করে যাবি ওখানে, কি করে যাবি তুই? তখনই একলব্য বলে, মা আমাকে কেউ আটকাতে পারবে না, আমি তো সেই জঙ্গলে যাবই, রাঙাকে আমাকে উদ্ধার করতেই হবে। তখন বৃন্দা মনে মনে বলে, তুমি কিচ্ছু করতে পারবে না। ওইদিকে সংগ্রাম রাঙাকে ফোন করে আর ফোন করে বলে, রাঙামতি তোমার ব্যাংক ডিটেলসটা আমাকে পাঠাতে হবে। তখন রাঙা বলে, কেন? তখন সংগ্রাম বলে, আসলে আর্চারি লিগ টিমে এখান থেকে স্যাম নামে একজন লোক ক্লাব কিনেছে, সেখানে সেখানে সে তোমাকে কিনেছে রাঙা। তখন রাঙা বলে, স্যাম কি বলছিস তুই, যে আমাদের বাড়িটা কিনতে গিয়েছিল? তখনই সংগ্রাম বলে, সেটা তো আর আমি জানি না রাঙামতি, হতেও পারে। এখানে আসলে অনেক বড় বড় বিজনেসম্যানরা এসব ক্লাবগুলো কিনে থাকে, তারাই টিম মেম্বার কিনে। তখন রাঙা বলে, জানিস তো সে আবার বড় বৌদির বয়ফ্রেন্ড, সে আমাদের খুব অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। তখন সংগ্রাম বলে, কিন্তু রাঙা, যেহেতু তুমি একজন ন্যাশনাল চ্যাম্পিয়ন, তাই তোমাকে প্রায় 80 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে, তাই তোমার ব্যাংক ডিটেলসটা তো আমাকে দিতে হবে। ব্যাংক ডিটেলস ছাড়া তোমার অ্যাকাউন্টে সেই টাকাগুলো ট্রান্সফার হবে কি করে তুমি বুঝতে পারছো? প্রায় 80 লক্ষ টাকা এখানকার কথা নয় রাঙা, তোমাকে তারা কিনেছে, তোমাকে তাদের হয়েই খেলতে হবে। তখনই একলব্য সংগ্রামের বাড়িতে পৌঁছে যায়। তখন একলব্য বলে, আচ্ছা আপনারই বা রাঙাকে দিয়ে এই টিমে খেলানোর এত তাড়া কিসের আপনার? তখন সংগ্রাম বলে, একলব্য বসু? তখন রাঙা বলে, উড়ান বাবু। তারপরেই সংগ্রাম বলে, আপনি এখানে? তখন একলব্য বলে, হ্যাঁ আমাকে আসতে হলো, আসলে আমি এসেছি আপনার সঙ্গে কথা বলতে। তখন সংগ্রাম বলে, মানে কিসের কথা? তখন একলব্য বলে, আপনি বুঝতে পারছেন না, রাঙাকে ওই স্যাম নামের লোকটা কিনেছে, সেটা জেনে আমি আর ঠিক থাকতে পারিনি, এখানে এসেছি, এটা একটা চক্রান্ত, চক্রান্ত এটা। তখনই সংগ্রাম বলে, না কেন চক্রান্ত হবে, রাঙা একজন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, রাঙাকে যে কেউ কিনতে পারে। তখন সংগ্রাম বলে, দেখো রাঙা, তোমার স্বামী এখানে এসে বলছে যে তোমাকে ওখানে খেলতে দেওয়া ঠিক হবে না। তখনই রাঙা বলে, সংগ্রাম স্যার তুই উড়ানবাবুকে ফোনটা দে। তখন একলব্যকে ফোনটা দিলেই রাঙা বলে, হ্যাঁ উড়ানবাবু এখানে। তখন একলব্য বলে, রাঙা তুমি বুঝতে পারছো ওই স্যাম বড় বৌদির যে ফ্রেন্ড, সে এই ক্লাব থেকে তোমাকে কিনে নিয়েছে। আমার মনে হচ্ছে এটা বড় একটা চক্রান্ত, তোমাকে ওরা খেলতে দিবে না। আর বড় বৌদি তো ওর সঙ্গে হাত মেলানো আছে, এখন হয়তোবা সামনে আসছে না, কিন্তু যখন খেলা শুরু হবে তখন কিন্তু বড় বৌদি ঠিক সামনে আসবে আর দুজন মিলে তোমার ক্ষতি করার চেষ্টা করবে। তোমাকে ওরা কিছুতেই জিততে দেবে না রাঙা, তুমি বুঝতে পারছো? এই চক্রান্ত থেকে তোমাকে বেরোতে হবে রাঙা, তুমি এই টিমে খেলো না প্লিজ। ওইদিকে সভ্য নিজের অফিস ছেড়ে বাড়িতে আসে, তখনই শরবত দেখতে পায় বৃন্দা সভ্যকে ফাঁসানোর জন্য আবারও নিজের জাল বেছাতে থাকে, যা দেখে সভ্য তো খুব খুশি হয়ে যায়। তারপরে শরবতটা খেয়ে খুশি হয়ে বলে, বাহ কি দারুণ শরবত, আমার জন্য কেউ আগে এরকম করেনি। ওইদিকে একলব্য বলে, তুমি বুঝতে পারছো রাঙা? তখন সংগ্রাম বলে, আপনার কেন মনে হচ্ছে যে ওরা এতগুলো টাকা দিয়ে কিনে ওরাই খেলতে দেবে না? আমার তো মনে হচ্ছে এটা একদমই ভুল ধারণা। তখন একলব্য বলে, আমি আমার বউয়ের সঙ্গে কথা বলছি, আপনি প্লিজ আমাদের মাঝখানে কথা বলবেন না। তখনই রাঙা বলে, উড়ানবাবু তুই আমার জন্য চিন্তা করিস না রে, তুই এত ভাবিস না। তখন একলব্য বলে, কি বলছো রাঙা, তুমি যে জঙ্গলে কাজ করতে গেছো সেখানেও তো তোমার লাইফ রিস্ক রয়েছে, সেটা আমরা জানা সত্ত্বেও আমরা খুব টেনশন করছি জানো তো, সেখানেও তোমার বিপদ আছে। কিন্তু আমি কি করব, আমি তো কিছু করতে পারবো না। কিন্তু এখানে বড় বৌদি আর স্যাম মিলে তোমার অনেক বড় ক্ষতি করার চেষ্টা করতে পারে। আমার মনটা কিন্তু খুঁতখুত করছে, আমার মনটা কুডাকছে, তাই আমি তোমাকে বারণ করছি রাঙা, এই টিমের হয়ে তুমি খেলো না, খেলো না তুমি এই টিমের হয়ে।
তখনই রাঙা বলে, ঠিক আছে উড়ানবাবু, তুই বরং ফোনটা লাউড স্পিকারে দে তো। তখনই একলব্য সংগ্রামের কাছে গিয়ে ফোনটা লাউড স্পিকার দেয় আর বলে, বলো। তখনই রাঙা বলে, হ্যাঁ রে সংগ্রাম স্যার, আমারও মনে হচ্ছে, আমিও স্যামের নামটা শুনেই ঘাবড়ে গিয়েছিলাম। তোকে তো বললাম, আমার মনে হচ্ছে উড়ানবাবু যেটা বলছে সেটাই ঠিক, এরা কোনো চক্রান্ত করেছে, তাই এই টিমের হয়ে না আমি খেলতে পারবো না। তুই বোঝ, আমার স্বামী আমার শ্বশুরবাড়ি যা বলবে সেটা তো আমাকে শুনতে হবে, আর তাছাড়া আমার মনের কথাও তো আমাকে শুনতে হবে। তখনই সংগ্রাম বলে, দেখো রাঙামতি, তুমি একজন ন্যাশনাল চ্যাম্পিয়ন, তোমাকে এতগুলো টাকা দিয়ে কেনা হয়েছে, তাই সেখান থেকে তোমার কোনো ক্ষতি ওরা করতে পারবে না, কারণ সেটা সব রকম দায়িত্ব নেবে একাডেমি। তুমি বুঝতে পারছো না, তোমাকে এখন যদি তুমি না খেলো তাহলেও কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। আর এখানে তুমি সেটা নিয়ে একদম ভেবো না, তোমাকে কিন্তু খেলতেই হবে। তখন রাঙা বলে, কেন না খেললে কি সমস্যা হবে? আমাকে যে ওদের হয়ে খেলতেই হবে তেমনটা তো কোনো কথা নয়। তখন সংগ্রাম বলে, দেখো তার জন্যও কিন্তু কোনো পানিশমেন্ট হতে পারে, কারণ এত লাখ টাকা দিয়ে তোমাকে যে কিনতে চাইছে, তুমি তার হয়ে না খেললে তখন তোমার বিপদ হবে রাঙা। তাই আমি বলছি তুমি খেলো, নিশ্চিন্তে খেলতে পারো, ওরা না তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি এটা নিশ্চিন্তে থাকো, আমি তো আছি তোমার পাশে। তখন রাঙা বলে, কিন্তু আমার কাছে তো ব্যাংক ডিটেলস নেই, আমার অ্যাকাউন্ট আছে কিনা সেটাও আমি জানি না। তখন একলব্য বলে, আমার কাছে সব ডিটেলস আছে, আমি বরং পাঠিয়ে দেব। তখনই দেখা যাবে সংগ্রাম বলে, ঠিক আছে। ওইদিকে বৃন্দা ছদ্মবেশেই সভ্যর কাছে আসে, সে বলে, আপনার নাকি ওই কুমড়ো ফুলের বড়া খেতে অনেক ভালো লাগে, আমি না আপনার জন্য নিজের হাতে বানিয়েছি। তখন তো সভ্য একদম গলে জল হয়ে যায় আর বলে, কি বলছেন আপনি, আপনি কি করে জানলেন? তখন বৃন্দা বলে, জেনেছি তো, ওই যে আপনার বোন, তারপরে বৌদি, সে তাদের কাছ থেকেই শুনেছি। তখন বৃন্দা মনে মনে বলে, তোমার জন্য আমি কুমড়ো ফুলের বড়া বানাবো, সেটা তো আমি বাঙালি রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি সভ্য, তোমাকে পটানোর জন্য। তখন সভ্য বলে, আপনি আমার জন্য কত ভাবছেন, কিন্তু আমার জন্য না এরকম ভাবে কেউ ভাবেনি, আমার যেটা একটা হলেই হলো, তাই আমি খেতে পারি। তখন বৃন্দা বলে, কেন, আপনার জন্য আমি প্লেট সাজিয়ে খাবার দেব। তখন সভ্য বলে, আর আমার বউ বৃন্দা, সে তো আমাকে কোনোদিনও মানুষই ভাবেনি, সে আমাকে কোনোদিনও মূল্য দেয়নি, সে তো আমাকে সবসময় অপদার্থ ভেবেছে, আমাকে দুধছাই করে দূরে সরিয়ে দিয়েছে, কোনোদিন আমার মূল্য বুঝতে চায়নি। তখনই বৃন্দা এই কথাগুলো শুনে তাকিয়ে থাকে। তখন সভ্য বলে, আর আপনি আমার জন্য কত ভাবছেন বলুন তো, আপনি আমার জন্য কুমড়ো ফুলের বড়া বানিয়েছেন আর আমি খাবো না? তখন বৃন্দা বলে, হ্যাঁ হ্যাঁ আপনি খাবেন তো, আপনার জন্য আমি সব কিছু করছি, আপনি চিন্তা করবেন না। তখন এই বলে চলে যায়। ওইদিকে সংগ্রাম একলব্যকে বলে, দেখুন আপনি না এই নিয়ে ভাববেন না। আসলে রাঙামতির আপনার উপর যে রাগটা হয়েছে, আপনি রাঙামতিকে একটু সময় দিন, আপনাদের মধ্যে সব ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাবে। আর তাছাড়া আপনারা রাঙামতির সম্পর্কটা ঠিক করার জন্য না আমি অনেক চেষ্টা করেছি। তখন একলব্য বলে, আপনি চেষ্টা করেছেন? তখন সংগ্রাম বলে, হ্যাঁ, আপনার কেন মনে হয় না যে আমি চেষ্টা করেছি? আসলে আমি চাই রাঙামতি অলিম্পিক খেলুক, অলিম্পিক খেলে দেশের জন্য সোনা জিতে আনুক। এছাড়া না আমার কোনো রকম কোনো উদ্দেশ্য নেই। আপনি প্লিজ এটা মাথায় রাখবেন। রাঙার আমি ভালোই চাই, আর আমি চাই আপনি আর রাঙা সবসময় একসঙ্গে থাকুন, আপনাদের ভুল বোঝাবুঝিগুলো মিটে যাক। তখনই একলব্য সংগ্রামের দিকে তাকিয়ে আগের কথাগুলো ভাবতে থাকে। তো বন্ধুরা, একলব্যর মন থেকে কি তাহলে রাঙা সংগ্রামেরকে নিয়ে সন্দেহ চলে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।